এবার নতুন করে আরও একটি কল রেকর্ডের অডিও ফাঁস হলো, যেখানে হাসিনাকে বলতে শোনা গেছে প্রয়োজনে আঠারো তারিখেই হরতালের ডাক দিতে। এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, আর দলটির সভাপতি হিসেবে প্রধানমন্ত্রীর আসনে বসেন শেখ হাসিনা। তবে ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠায় জনগণের কাছে দ্রুতই নেতিবাচক অবস্থানে চলে যান তিনি। বিরোধী মত দমন, গুম, খুন সহ নানারকম অভিযোগের তীর আসতে থাকে তার দিকে। এমনকি এসব অভিযোগের প্রায় পুরোটাই সত্য। অবশেষে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনার সরকারের। পনেরো বছরের সাজানো সিংহাসন তাসের ঘরের মতো ধুলোয় মিশে যায়। পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরাচারী আখ্যা পাওয়া এই শাসক। অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ক্ষমতায় বসেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা হারানো শেখ হাসিনা ভারতে অবস্থান করে সেখান থেকেই নেতাকর্মীদের নির্দেশ দেওয়ার নানা ফোন কলের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। এবার নতুন করে আরও একটি কল রেকর্ডের অডিও ফাঁস হলো, যেখানে হাসিনাকে বলতে শোনা গেছে প্রয়োজনে আঠারো তারিখেই হরতালের ডাক দিতে। কল রেকর্ডে আওয়ামী লীগের কোনো এক নেতা কিংবা কর্মীকে নির্দেশনা দিয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন, মিছিল, মিটিং যা সম্ভব করতে হবে, আর যদি রাস্তায় নামতে না দেয় তখন হরতালের ডাক দেওয়ার নির্দেশ দেন তিনি। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে রাজবন্দীদের মুক্তি, ভ্যাট প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, হামলা মামলা বন্ধের দাবিতে আন্দোলন করার নির্দেশ দিতেও শোনা যায় তাকে। এদিকে শেখ হাসিনার একের পর এক কল রেকর্ড ফাঁস হওয়াকে ভালো চোখে দেখছেন না কেউ। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ভারতে বসেই সক্রিয় হচ্ছেন, এমনকি সেখানে বসেই তিনি নেতাকর্মীদের উস্কে দিয়ে তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন। নেটিজেনরা বলছেন, বিশ জানুয়ারি ট্রাম্পের শপথ ঘিরে শেখ হাসিনা ইস্যুতে ভারতে মোদী সরকার নতুন ষড়যন্ত্রে লিপ্ত। অন্যদিকে আঠারো জানুয়ারি হরতালের নির্দেশ দিয়ে কি ইঙ্গিত দিচ্ছেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা?